হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাকির, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটা হলো যে আপনার অনেক সময় দেখা গেলো যে বাচ্চাদের বা বড়দের কান বন্ধ হয়ে যায় ময়লা জমে। তো আসলে এই অবস্থাতে এই ময়লাটা আমরা কিভাবে পরিষ্কার করি, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। অর্থাৎ দেখা গেলো যে অনেক সময় আপনার বাচ্চারা আপনার কান পরিষ্কার করতে দেয় না বা কানে হাত দিতে দেয় না। তো আসলে এই অবস্থাতে আমরা কানটা যাতে সহজভাবে পরিষ্কার করতে পারি, এটার জন্য যে চমৎকার একটা কানের ড্রপ আছে, এই ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই বলে রাখি, আমার এই চ্যানেলটা যদি আপনারা নতুন দেখে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমরা আসি যে ময়লা কান আমরা কিভাবে পরিষ্কার করব, অর্থাৎ কানে যদি অনেক ময়লা জমে যায় এটা আমরা কিভাবে পরিষ্কার করব, মূল ভিডিওর বিষয়বস্তু। তো এখন আমরা দেখতেছি যে অনেক সময় বাচ্চাদের যদি কান, বিশেষ করে বাচ্চাদের এই সমস্যাটা হয়, আমরা যেহেতু প্রাথমিক চিকিৎসাতে আমরা এই জিনিসগুলো উপলব্ধি করি, আমরা দেখি যে আসলে বিশেষ করে বাচ্চারা কানে হাত দিতেই দেয় না। যদি ময়লা জমে যায় বাচ্চারা কানে হাত দিতে দেয় না, এটা কীভাবে পরিষ্কার করবে এটা বাচ্চার অভিভাবকরাও অনেক চিন্তিত হয়ে যায়। তো এই অবস্থাতে আপনারা যে কাজটা করতে পারেন এটা হলো যে কানের একটা ড্রপ আছে, যেটার নাম হলো waxol ড্রপ। এই waxol ড্রপটা আপনারা ব্যবহার যদি করেন নিয়ম মাফিক, তাহলে কান ময়লা পরিষ্কার হয়ে যাবে। তো আসলে এই ড্রপটা কীভাবে আমরা ব্যবহার করব? এই কানের ড্রপটার ব্যবহারের নিয়ম হলো যে আপনার যে কানে সমস্যা, যে কানে ময়লা জমে বন্ধ হয়ে গেছে, আপনার কান ময়লা জমে বন্ধ হয়ে গেছে এবং কানটা একদম মনে হয় যে কানে কোনো কিছু শুনতেছে না, এই অবস্থা যে ওই কানটার মধ্যে আপনার waxol ড্রপটা পরিমাণ মতো, অর্থাৎ কারো 10 ফোঁটা লাগে, কারো 15 ফোঁটা লাগে, অর্থাৎ পরিমাণ মতো বলতে এরকম যে কানটা যে কানে ময়লা জমছে এই কানে আপনারা আপনার ইয়াটা, এই যে ড্রপটা দিবেন, কানটা যাতে ভরে যায়, অর্থাৎ কানের প্রায় বড় বড় অবস্থায় আছে ওরকম যদি হয়, ওরকম পাবে কানের ড্রপটা আপনারা এই কানে, যে কানে ময়লা জমছে ওই কানে আপনারা ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করার পরে <clears throat> sorry, এই কানটা, এই যেই কানে এটা ব্যবহার করবেন আপনারা, এটা এই কানের মধ্যে আপনাদের কোনো হাত দিতে হবে না, অর্থাৎ এই কানটা আপনার ওই যে ময়লাগুলো বের করার জন্য আপনাদের কোনো কিছু করতে হবে না। এই যে আমরা কথা বলতেছি বা আমরা খাওয়া দাওয়া করতেছি, ওই কানে কানটার ভিতরে কিন্তু মাসুলগুলো নড়াচড়া করে। তো আসলে এই নড়াচড়াতে আপনারা ওই অটোমেটিক, অর্থাৎ এমনিতেই এই জিনিসগুলো আস্তে আস্তে বের হয়ে যাবে। তো আসলে এই কানটা চমৎকার, কান পরিষ্কার করার জন্য চমৎকার একটা ওষুধ। এটা কানে হাত দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনারা যদি এই নিয়ম মাফিক কানের ড্রপটা ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ কানটা পরিষ্কার হয়ে যাবে। আপনাদের এটার জন্য কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।